গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকাল সকাল উঠে পড়তে হয়েছে, কারণ ছেলে আজকে সকালেই বেরোবে। ওর আজকে তো প্র্যাকটিস আছে আর আজকে ম্যাচও আছে, সবার আগে ম্যাচ আছে বলে ও সকাল সকাল বেরিয়ে পড়বে। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা ঠিকঠাক আছি। চলুন এটা দিয়ে আজ ভিডিওটা শুরু করলাম। সকালে দু কাপ চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। বন্ধুরা, আজকে আমার বাড়িতে ধান লক্ষ্মী পুজো পৌষ মাসের হলো, সংক্রান্তিতে দিলাম, কারণ এই তো পা ভেঙে যাওয়ার দরুন কিছু করে উঠতে পারিনি। তো যেটুকুনি করেছি, মানে ওই আমার হাজব্যান্ডই সমস্ত জোগাড়টা করে দিয়েছে, ঠাকুরমশাই পুজো করে দিয়ে গেছেন, আর সবাইকে ফল বিতরণ করে ফেলেছি। এখন আপনাদের দেখালাম, ওই সমস্ত সাজিয়েছে। এবারে আমি তো আর পা ভাঙার জন্য নিচে নিচু হয়ে কিছু করতে পারছি না।
ছেলে থাকতো, কিন্তু ছেলের খেলা পড়ে গেছে।
ছেলের আজকে খেলা পড়ে গেছে বলেই ওই ওর মতন করে সব ঠাকুরকে দিয়েছে। ঠাকুর পুজো আমার কমপ্লিট। ঠাকুর পুজোর পর সকলকে আমি প্রসাদ বিতরণ করেও দিয়েছি, আপনাদের দেখালাম। যেহেতু আপনারা আমার পরিবারের একজন, যা হয় আপনাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করি। এবারে কিন্তু সেভাবে করতে পারলাম না, মানে আমি করতে পারছি না, কারণ আমার পা নিয়ে বসা যাবে না। আমি যেটুকুনি পেরেছি ওকে সাহায্য করেছি, আমার হাজব্যান্ড সমস্তগুলো জোগাড় বলে বলে দিয়েছি, ও সমস্ত জোগাড় করে ঠাকুরমশাইকে দিয়ে দিয়েছে। আমার পুজো আজকে কমপ্লিট, আপনাদের দেখালাম। আজকে সংক্রান্তিতে হ্যাঁ সাজানো সমস্ত কিছু ওই করেছে।
বলে সাজানোটাও ও করেছে।
সংক্রান্তিতে আমাদের ধান লক্ষ্মী নতুন ধান দিয়ে, ধানের ছড়া দিয়ে সমস্ত পুজো হয়ে গেল। চলুন তারপরে সারাদিন কি করি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তবে যা কিছু খাবো আজকে নিরামিষ কি বানাবো সেটাও আপনাদের সঙ্গে সবই দেখাবো। চলে এলাম, জলখাবার কিনে আনাই হয়েছে আজকে, এই শুধুমাত্র নিরামিষ লুচি আর নিরামিষ তরকারি, কিন্তু শুধু আমার হাজবেন্ডের জন্য, আমার জন্য নয়। আজকে পৌষ সংক্রান্তি দিন বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে। আজকে করব হচ্ছে খিচুড়ি আমার আর হাজবেন্ডের জন্য। তো এখানে মুগের ডাল ভেজে কড়াইশুঁটি দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এদিকে গোবিন্দভোগ চাল আর আলু দুটোকেই সেদ্ধ করতে দিয়েছি। নতুন আলু ছোট, সেটাকে ভালো করে ছাড়িয়ে সেদ্ধ করতে দিয়েছি। তারপরে যেমন যেমন হবে আপনাদের অবশ্যই দেখাবো।
এখানে টমেটোর চাটনি করছি। চাটনিটা করার সময় যেটা হচ্ছে, টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার আগে একটু জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে টমেটোকে দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি, কারণ নুন দিলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। তো চলুন এটাকে টমেটোকে গলুক, তারপরে এর মধ্যে কি বলে যা যা দেওয়ার, যেমন হচ্ছে আমসত্ত্ব, খেজুর সবই আছে, দেবো যখন তখন আপনাদের অবশ্যই দেখাবো। চাটনি আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। কাজু বাদাম দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি যেটা হচ্ছে সেটা হচ্ছে আমসত্ত্ব আর খেজুর। মাখো মাখোই হয়েই গেছে, আর বেশি মরাবো না, নাবিয়ে সার্ভ করে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার খিচুড়ি একদম রেডি। এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে খিচুড়িটা করেছি, মুগের ডালের খিচুড়ি। এই এই যে আলু। আর এবার যেটা করব, এখানে শুকনো লঙ্কা জিরে একদম ভেজে এটা হচ্ছে ফোড়ন দেব। তো ফোড়ন দেওয়ার আগে কিন্তু আমি আপনাদের দেখাতে পারছি না ফোড়ন দেওয়াটা, কারণ এমন জোরে ছেটকাবে না, তাই একটু ধীরে সুস্থির হবে। আমার হাতে মোবাইল নিয়ে ফোড়নটা দেওয়া হয়ে যাক, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ফোড়নটা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর জিরে। এবার আস্তে আস্তে নেড়ে দেবো। ফোড়নটা দিতে গেলে একটু ছেটকায় তো, তখন মোবাইল নিয়ে আপনাদের আমি দেখাতে পারবো না, তাই হয়ে গেছে। একটু স্ট্যান্ডিং টাইম রাখবো, তারপর এটাকে ঘি দিয়ে দেবো। চলুন, আজকে কপির রোস্ট বানাবো রাতের বেলা, নিরামিষই করব, তার জন্যে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। আজকে ফুলকপিগুলো বেশি দাম নিইনি, কত করে নিয়েছে গো?
দশ টাকা করে পিস।
এক একটা দশ টাকা করে নিয়েছে। তো খুব বড় পিস করব না, একটু ছোটো ছোটোই করে পিস করব। আর যেহেতু এখন না আমার পা ব্যথা বলে আমাকে ছুরি দিয়েই বেশি কাজ করতে হচ্ছে, এবং সমস্তটাই কিন্তু বাঁ হাতে, যেটুকুনি বেশি বেশি বড় বড় করব না, ছোট ছোট পিসই করব। হ্যাঁ, অল্প ভেজে সুন্দর করে কপির রোস্ট বানাবো। তো আজকে কপিগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেবো কপি রোস্ট করতে গেলে, তারপর এটাকে একটু ভাপিয়ে নেবো, সেটা পরে করবো। এখানে রেখেছি আর একটা কপি, এখানে আর একটা কপি করব, কারণ আগে কেটে নিই। ছোটো ছোটো, খুব ছোটো না হলেও একটু ছোট ছোট করে করে নেব।
এই কর্তা বাড়িতে আছে বলে দেবো।
হ্যাঁ, আজকে আমার হাজব্যান্ড বাড়িতে আছে, কেন পুজোর দিন তো, আজকে হচ্ছে মকর সংক্রান্তিতে আমাদের এ পুজো হয়েছে, লক্ষ্মী পুজো। তো সেক্ষেত্রে ও একটু সাহায্য না করলে কোনো মতেই, একে আবার পায়ের অবস্থা তো জানেন ভেঙে গেছে।
সেই জন্য পিঠে পুলি কিছু হয়নি।
না, পিঠে পুলি আমরা করি না, আমাদের ও বাড়ি থেকেই আসে।
পাটিসাপটা তো করো।
হ্যাঁ, পাটিসাপটা করি, কিন্তু এইবারে তো সেটা কিছুতেই আর সম্ভব নয়।
অনেকে নারকোল দিয়ে করে, কিন্তু আমাদের নারকোল দিয়ে ভাল লাগে না। আমার খোয়া ক্ষীর বা
না, আমরা খোয়া ক্ষীর বা ভেতরে সন্দেশের পুর দিয়ে, নতুন গুড়ের সন্দেশের পুর দিয়ে আমরা করি।
পুর দিয়ে।
তো সেক্ষেত্রে খুব যে বেশি করব তা না, অল্প করেই করব কপির রোস্টটা। দেখেছো ভেতরে আবার পোকা রয়েছে কত বড় একটা।
বাবা,
হ্যাঁ, সেটা পোকের প্রভাব থাকেই তো, তাও এটাকে ফেলতে হবে।
হুম,
ওই জন্যই তো বেশি করে এগুলোকে একটু ভাপিয়ে নিয়ে করতে হয়, এই জিনিসগুলো থাকে বলেই। পোকা থাকলেই একটু
সার দেয়নি বলেই পোকাটা হয়েছে।
পোকাটাকেও দেখাচ্ছ
হুম, কী করে বুঝবে তুমি বলো?
না, সে তো কখনো বোঝাই যাবে না।
বেগুনে তবু বোঝা যায়, কিন্তু বেগুনে তাও আবার তেঁতুলের আটা দিয়ে মালগুলোকে ইয়ে করে মুখটাকে বুঝিয়ে দেয়।
হ্যাঁ, এইটুকুনি বেশি করব না, অল্প একটু করবো, ঠিক আছে। দুটো বেগুনি করছি, বেশি করছি না, কারণ আমার আর হাজব্যান্ডের জন্য বড় বড় দেখি দুটো বেগুনি করে নিলাম, কারণ ছেলে গেছে খেলতে, ও তো কি বলে রুটি দিয়ে দিয়েছিলাম সকালে, রুটি আর তরকারি নিয়ে গেছে। আর আমাদের জন্য তো খিচুড়ি করেছি, চাটনি করেছি আর বেগুন ভাজা করে নিলাম। খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে ফুলকপি, কড়াইশুঁটি, আলু, তার জন্য আর কিছু লাগাবে বলে আমার মনে হয় না। তো এই দুটো বেগুনি হলে আমাদের হয়ে যাবে। চলুন বেগুনি দুটো ভেজে নিই, তারপরে কথা। দুপুরে করেছি খিচুড়ি করেছি, দেখতেই পাচ্ছেন, একদম আলু দিয়ে আর কি বলে কড়াইশুঁটি আর এই যে ফুলকপি দিয়ে, আর দুটো বেগুনি করলাম আপনাদের সামনে।
বাবা, এতই
আর করেছি টমেটোর চাটনি, যেটাতে কাজু বাদাম, কিচমিচ আর গা কী বলে যেন ওটা, খেজুর আর আমসত্ত্ব দিয়ে।
করতে দেখতে হবে।
চলুন যখন বাড়বো তখন আপনাদের দেখাবো।
বাবু খুব ভালোবাসে এই গাছ।
হ্যাঁ হ্যাঁ করেছে।
বাবু দেখতে তো হেভি হয়েছে, দেখতে তো হেভি হয়েছে, খেতেও ভালো হয়েছে, হেভি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেন গরম কিন্তু, আমারটাও বেড়ে নিয়েছি।
দো হোক আমার গরম পেট।
খারাপ লাগছে ছেলেটা আজকে নেই, খেলতে গেছে, ভালোবাসে না, তাহলে একটু খেয়ে নিত।
হুম, ও খিচুড়ি ভালোবাসে না বলেছিল কালকে মাকে,
হুম, যে আমি নিরামিষই খেয়ে নেবো খিচুড়ি। তো চলুন
রাত্রে কিছু ভালো মন্দ করো,
চলুন লাঞ্চটা করে নিই, তারপরে কথা।
সেটা বলেছিল।
আজকে আমার ছেলে নেতাজি মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছেন। এটা নতুন ট্রেন একটা দেখতে পাচ্ছেন, এর একটা নাম আছে, কি টালিয়া না কি একটা, ঠিক আমি জানি না, ডালিয়ার না কি একটা নাম জানি না, কিছু একটা জানি না, হয়তো ভুল হতেই পারে। তো আজকে ও দেখেছে ট্রেনটা দারুণ সুন্দর, দেখ দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর ট্রেনটা। ও তখন দাঁড়িয়ে আছে নেতাজি মেট্রো স্টেশনে ধর্মতলা থেকে আসার সময়, ধর্মতলা থেকে যাওয়ার সময়, আসার সময়। তো দেখতে পাচ্ছেন ট্রেনটা একটু স্পিডে চলে গেল, আর দেখতেও দারুণ কিন্তু নতুন একটা ট্রেন দেখতে পেয়েছে, বেশ সুন্দর লাগলো। এবার চলে আসছে যে ট্রেনটা, সেটা ও এখন যে ট্রেনটা আসছে সেটা করে ও ধর্মতলায় যাবে। দেখছেন ও দাঁড়িয়ে আছে, ট্রেন চলে এলো। সত্যি মেট্রো ট্রেনগুলো দেখলে মন ভরে যায়। ট্রেনের ভেতরটা ধর্মতলায় থেকে ও যাচ্ছে হাওড়ায় যাবে, ভেতরটা একটু দেখিয়েছে আজকে। মার জন্য সবই ও করে, মাকে দেখানোর জন্য সব তুলে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন কি সুন্দর, সত্যি এই মেট্রোটা যে বানিয়েছেন, মানে যারা বানাচ্ছেন তাদের স্যালুট জানাতে হয়, এত সুন্দর বানিয়েছেন, এত নিচে কিভাবে যে এগুলো সমস্ত কারিগররা যারা বানিয়েছেন তাদের স্যালুট।
করছি রাতের বেলা কপির রোস্ট, তো তার জন্যে একটু আদা আর জিরে বেটে রেখেছিলাম টমেটো দিয়ে, আর সেটাকে ভালো করে ফুলকপিটাকে ভেজে কষে নিয়েছি। তারপরে টক দই দিয়ে কপিটাকে একটুখানি নরম হতে দিয়েছি। তারপর যেটা দেবো চারা মগজ, কাজু বাদাম, পোস্ত বাটা আছে এর মধ্যে দিয়ে দেবো। ঠিক নামাবার আগে আগে কসৌতি মেথি দেবো আর ধনে পাতা দেবো, সেটা পরে, আগে এটা আস্তে করে গলে যাক। তারপর কি বলে কপির রোস্ট মোটামুটি অল্প রেডি হয়ে গেছে। কী বলে পোস্ত, কাজু বাদাম আর কী বলে ওটা চারা মগজ বাটা দিয়ে দিয়েছি, উঠে যায় না।
চারামগজ।
আর এখন দেবো হচ্ছে কসৌতি মেথি, ওপর থেকে দিয়ে দাও, ক্র্যাশ করে দিয়ে দাও, ব্যাস। হাতটা ছাড়ো।
হুম হুম, সব ছেড়ে দেবো এই তো।
ওপর থেকে কসৌতি মেথি দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে বন্ধ করে দেবো, আর কিচ্ছু করার নেই, অলমোস্ট রেডি। দেখতেই পাচ্ছেন আমার কপির রোস্ট অলরেডি রেডি, সার্ভ করে আপনাদের দেখাবো।
আজকে রাতে হচ্ছে এই যে কপির রোস্ট আর রুটি, এই দিয়ে আজকে রাত্রিবেলা। আর একটু মিষ্টি আছে বাবু, সামনে কোনোটা নিয়ে আয়। হ্যাঁ না না ওইটাই ওটাই ওটা ওটাই যেটা হাত দিলি
এটা না এটা এটা তো এমনি মিষ্টি।
সুজি পায়েস হয়নি আর,
খোলো। হ্যাঁ না সুজির পায়েস করিনি এই সব সময়, না এমনি শাক সন্দেশ।
এটা কি সুগার ফ্রি মিষ্টি? আচ্ছা।
আর এখানে মিষ্টি আছে, গুজিয়া সন্দেশ।
ওটা কম মিষ্টি আছে খেতে পারিস।
তাই এই দিয়ে আজকে রাতের আমাদের ডিনারটা আশা করি হয়ে যাবে।
কি ছিল?
তো চলে এলাম বন্ধুরা রাতের
কেক ছিল তো, কেক তো ওটা।
না না গুড়।
কি রাতের ডিনার তো নিয়ে চলে এলাম, আপনাদের দেখালাম। আয় তো কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ কালকে আমাদের ছেলের সকালে এ আছে, ট্রেনিং আছে, তারপর ওখান থেকে কলেজ করে তারপর ফিরবে।
ট্রেনিংয়ে যাওয়া আছে
তো ট্রেনিংটা হচ্ছে দশটা থেকে এগারোটা, তারপর এগারোটার পর থেকে কলেজ চলে যাবে, তারপর এগারোটার পরে হ্যাঁ তারপরে ওখান থেকে সাড়ে এগারোটা বা পৌনে বারোটার মধ্যে কলেজ গেলে বারোটার মধ্যে কলেজ ঢুকে যাবে, আরম্ভ হয় না না বারোটা থেকে কলেজ আরম্ভ হয় না সময়।
দশটা থেকে এগারোটা দশ, এক ঘন্টা দশ মিনিট ট্রেনিং হয়। না বারোটায় সাড়ে এগারোটা থেকে আরম্ভ হয়।
তো চলুন, ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে সারাদিন পুজো, খিচুড়ি ঘরোয়া দিয়েই চলে গেলাম, আর রাতে চলে এসেছি। যদি না আজকে চাটা না, আজকে তো সকালে দুধ খাওয়া সবাই দেখাতে পারেনি।
এই চাটাও দেখানো হয়নি মনে হয়।
আর বাড়িতে এলে না প্রচুর চাপ হচ্ছে, বাড়িতে সবাই পড়তে আসছে তো, তো চাপটা একটু বেশি হচ্ছে।
হুম।
তো এই উনত্রিশ তারিখটা তিরিশ তারিখ
কিন্তু এই যে বাড়ি, এই যে তোমার পা খুলে দেওয়ার পরে এই যে এত বাড়িতে রমরম, ওটাও মিস করবো আমরা সবাই।
না সেটার জন্য নয়।
আমি মিস করবো, বাবাও মিস করবে।
তো চলুন কালকে একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাব। আজকের মতন good night, tata.
Good night.
হুম।